আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভাই রে ভাই, গুগল আপনাদের জন্য নিয়ে আসলো ফ্রি ফটো এডিটিং। এতদিন গুগল যেটা টাকা দিয়ে সবাইকে দিত সেটা আপনাদের সবার জন্য ফ্রি করে দিয়েছে। এখন আপনি ফটো এডিটিং করবেন একদম ফ্রিতে, কোনো ধরনের এক্সট্রা অ্যাপ আপনার ফোনে ইনস্টল দেওয়া লাগবে না। দর্শক শ্রোতা, ভিডিওটা আজকে শেয়ার করবেন, আপনার এবং আপনার বন্ধু বান্ধবদের উপকারে আসবে। কয়েকদিন আগে আমি বলেছিলাম যে গুগল আভাস দিয়েছিল যে ফ্রি করে দিবে, এইটা ফটো এডিটিং ফ্রি করে দিবে, আপনার ফটোর পিছনে ব্লার হয়ে যাবে, ফ্রিতে করতে পারবেন, যে কোনো এক্সট্রা জিনিস সরায় দিতে পারবেন, আপনার ফটো এইচডি করে দিতে পারবেন, আপনার ফটোর বিভিন্ন আকাশের কালার পরিবর্তন করে দিতে পারবেন। আপনি জাস্ট দেখতে থাকুন যে ফ্রি কি কি করে দিয়েছে। দর্শক শ্রোতা, আপনারা চলে যাবেন আপনার ফোনে, দেখবেন যে একটি ফটো নামের একটা অ্যাপ আছে, এই অ্যাপটার নাম কিন্তু গুগল ফটো, ঠিক আছে? সো এই ফটোর মধ্যে এডিটিং অপশনটা এতদিন টাকা দিয়ে কিনে ব্যবহার করা লাগতো, এখন সেটা ফ্রি করে দিয়েছে। আমরা চাপ দিচ্ছি, ফটোতে চলে যাব। আশা করছি আপনার ভাই ব্যাকআপ নেওয়া আছে, সেটিং থেকে আপনি ব্যাকআপ ঠিক করে নিয়েছেন, আপনার ফোনে থাকা সকল ছবি এখানে অটোমেটিক চলে আসে। তো আপনি এখন লাইব্রেরিতে চলে যাবেন, লাইব্রেরিতে যাওয়ার পর আপনার ফোনে থাকা সকল ছবি এখানে দেখা যাবে। সো দেখা না গেলে আপনি সেটিং থেকে ব্যাকআপটা অন করে নেবেন। তো দেখেন, সাপোজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা ছবি এডিটিং করে দেখাচ্ছি, আস্তে আস্তে সব হবে। সো এখন দেখেন এই মেয়েটার ছবি, ঠিক আছে? এটা সাপোজ আপনার ছবি, এডিটে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে ভাই আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, খেলা দেখেন। আপনি এখন টুলসে চলে যান, টুলসে যাওয়ার পরে ব্লারে চাপ দেন, ব্লারে চাপ দেওয়ার সাথে সাথে ভাই আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দরভাবে ব্লার হয়ে যাবে ছবিটার পিছনের ব্যাকগ্রাউন্ড। জাস্ট আপনি বলবেন যে ভাই এটা তো এতদিন বিভিন্ন ধরনের, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্লার হয়ে গেছে। আপনি চাইলে এটার থিকনেস কম বাড়াও করে ফেলতে পারেন। এই যে ডানে চাপ দিলাম, এটা আমি সেভ করে দিলাম, এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে অটোমেটিক। তার মানে একটা কাজ অলরেডি দেখাই দিলাম যে আপনি চাইলে যে কোনো ধরনের কিন্তু ভাই ছবির ব্লার করতে পারেন। এখন আসেন 2 নাম্বার বিষয়, আমি আবার এই ছবিটা নিলাম, এই ছবিটা নিয়ে আমি এডিটে চলে গেলাম। এডিটে যাওয়ার পরে আমি চাইলে ভাই এই ছবিটার উপরে কাজ করতে পারি, এক্সট্রা কাজ করতে পারি, যেটা আপনার ফোনের ভিতরে ওই সেটিং নাই, ঠিক আছে? সো আমি আপনাদেরকে এই যে অ্যাডজাস্টমেন্টে চলে যাব, অ্যাডজাস্টমেন্টে লাস্টের দিকে চলে যান, এখানে দেখেন ডি নয়েজ লেখা আছে। আপনার ছবিটা যদি ঝিরঝির হয় তাহলে আপনি এটা একটু অ্যাডজাস্ট করে দেন, ছবির ঝিরঝির চলে যাবে। আপনার ছবিটা যদি ক্লিয়ার না হয় তাহলে আপনি শার্পেনটা এখানে একটু টানেন, আপনার ছবিটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আর পপ কালার, বাপ রে বাপ, এটা তো আরও অসাধারণ। আপনি যদি এটা একটু দেন, দেখেন ছবিটার কিন্তু পুরো পরিবেশটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে আসেন আপনার স্কিন টোন, এই যে স্কিন টোন যদি সাপোজ ব্ল্যাক হয় বা একটু অন্ধকার পড়েছে ছবিতে, আপনি চাইলে স্কিন টোনের উপরে আলো নিয়ে আসতে পারেন। এরপরে আপনি আসেন এখানে এই যে ব্ল্যাক পয়েন্ট, আপনি চাইলে কালো অংশ আরও কালো করতে পারেন বা আর একটু কম কালো করতে পারেন। যেমন চুল কালো, আপনি যদি পিছনের দিকে যেয়ে আরও কালো হয়ে যাবে, সামনের দিকে গেলে চুলের অংশটা একটু সাদা হয়ে যাবে। এরপরে আসেন যে হোয়াইট পয়েন্ট, অর্থাৎ আপনার ছবিতে সাদা অংশগুলো আপনি যদি আরও সাদা করতে চান, আরও কম সাদা করতে চান, সেটাও কিন্তু করতে পারবেন। তারপরে এইচডিআর ইফেক্ট, যেটা আপনি অনেকভাবে করেন, সো এটা আপনারা কিন্তু এমনিতেই করতে পারবেন, ঠিক আছে? আরও ব্রাইটনেস তো আছে, স্যাচুরেশন তো আছেই। তো আমরা এটা সেভ করে দিলাম। আমরা এখনও শেষ করি নাই, আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ অনেক কিছু মিস করবেন। জাস্ট দেখেন যে এই ছবিটার মধ্যে থেকে আমি এই বলটা সরায় দিতে চাই বা একজন মানুষকে আমি সরায় দিতে চাই, এডিটে চাপ দিব। এডিটে চাপ দেওয়ার পরে আমি দেখেন এখানে চলে যাব টুলসে। টুলসে যাওয়ার পরে ম্যাজিক ইরেজারে চাপ দিব। এটা করতে হলে আপনার ভাই কম্পিউটার লাগতো বা আরও অনেক কিছু লাগতো বা আরও অনেক অ্যাপ ইনস্টল দেওয়া লাগতো, এখন আর করার দরকার নাই। এখন আমি বলটা এবং পাশের মেয়েটাকে সরায় দিব, ঠিক আছে? সো সাপোজ বলটা সরায় দিতে গেলে এখানে একটা গোল সার্কেল চাপ দিব। সো বলটা এখান থেকে উধাও হয়ে যাবে, দেখতে পাচ্ছেন বলটা উধাও হয়ে গেছে। আমি যদি চাই যে এই মেয়েটাকে সরায় দিব এখান থেকে, জাস্ট দেখবেন যে এই মেয়েটা এখান থেকে কিন্তু এক মুহূর্তের মধ্যেই উধাও হয়ে যাবে, দেখতে পাচ্ছেন নাই। আপনি ছবি থেকে যে কোনো বাজে অংশ বা যেগুলো ভালো লাগতেছে না আপনি কিন্তু কেটে দিতে পারেন, ঠিক আছে? এখানে চাপ দিয়ে আপনি যদি সেভে চাপ দেন তাহলে কিন্তু এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপরে আসেন আমি আপনাদেরকে আরও একটা বিষয় দেখাবো যেটা আপনার কাছে খুব ভালো লাগবে। সেটা হচ্ছে আপনি চাইলে আকাশের কালার পরিবর্তন করতে পারবেন। সাপোজ এই যেখানে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, এডিটে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমি এখন আপনার ছবির সাথে যদি আকাশ দেখা যায় আপনি টুলসে চাপ দিবেন, স্কাইয়ে চাপ দেন। স্কাইয়ে চাপ দেওয়ার পরে আপনি চাইলে দেখেন এখানে কিন্তু আকাশের কালার পরিবর্তন করতে পারতেছেন, আপনি আকাশের কালার পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? এরপরে আসেন আরও একটা জিনিস যেটা না দেখালেই নয়। আমি যদি এই যে কালার পপে ক্লিক করি, কালার পপে ক্লিক করলে দেখবেন যে এখানে মেয়েটাকে কালার দেখা যাচ্ছে কিছু, কিন্তু পিছনে সব কিছু কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। তো এইটাও কিন্তু আপনি করতে পারবেন, অসাধারণ। আশা করি ভালো লাগছে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ। গুগলকে ধন্যবাদ অসংখ্য।